দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আপনারা জানেন যে আজকে কিন্তু গত যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে কিন্তু গণহত্যায় জড়িত হয়ে কিন্তু মানবতা বিরোধী একটি মামলায় কিন্তু আজকে পুলিশের সাবেক আইজিপি চৌধুরী চৌধুরী আবদুল্লাহ মামুন সহ কিন্তু আটজনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। আপনাদেরকে যদি আমি একটু জানিয়ে রাখতে চাই যে শুধুমাত্র পুলিশ কর্মকর্তাই নয়, এই আটজনের ভিতরে কিন্তু এনটিএমসির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসর জিয়াউল আহসান আহসানকেও কিন্তু আজকে এখানে হাজির করা হয়েছে। আপনাদের জানিয়ে রাখছি, গ্রেপ্তারি পরোয়ানা জারি করা ছেচল্লিশ জনের মধ্যে এই আটজনকে দ্বিতীয়বারের মতো মানবতা বিরোধী অপরাধের অপরাধের অভিযোগে ট্রাইব্যুনালে তোলা হয়েছে। আপনারা দেখছেন এই মুহূর্তে যে আসলে একটি প্রিজন ভ্যানে থেকে কিন্তু তাদেরকে নামানো হয়েছে। আজকে যাদেরকে এখানে হাজির করা হয়েছে তারা হলো চৌধুরী আবদুল্লাহ মামুন, যিনি সাবেক পুলিশ প্রধান, এবং এছাড়াও যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসান, এনটিএমসির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসান, ঢাকা জেলা সাবেক পুলিশ সুপার আবদুল্লাহ আল কাফি, মিরপুরের সাবেক ডিসি জসিমউদ্দিন মোল্লা, সাবেক অতিরিক্ত পুলিশ সুপার শহীদুল ইসলাম, গুলশান থানার সাবেক ওসি মাজাহারুল মাজাহারুল হক, ঢাকা ডিবি ঢাকা উত্তরের যে ডিবি সাবেক পরিদর্শক আরাফাত হোসেন। আমরা কিন্তু আসলে আপনারা দেখছেন যে তাদেরকে কিন্তু এখানে বিশেষ নিরাপত্তার মাধ্যমে কিন্তু এখানে হাজির করা হয়েছে। আপনারা দেখছেন যে এই তাদেরকে যে এখানে হাজির করা হয়েছে, এই এটাকে কেন্দ্র করে কিন্তু এই যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল যে রয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এই অপরাধ ট্রাইব্যুনালের যেই এলাকাটি রয়েছে সেই এলাকাটি কিন্তু বিশেষ নিরাপত্তা জারি করা হয়েছে এবং এখানে কিন্তু কঠোর নিরাপত্তা, যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা এখানে না ঘটে সেই জন্য কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কিন্তু সেই ব্যবস্থা করেছে। আমরা আজকে যতটুকু জানতে পেরেছি যে আজ এই ট্রাইব্যুনালে কিন্তু হাজির করার পর প্রসিকিউশনের পক্ষ থেকে জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে আটক রাখার আবেদন করা হবে। তবে আপনাদেরকে যদি আমি আরও একটু তথ্য জানিয়ে রাখতে চাই যে এই যে আটজন রয়েছে, এই আটজনের মধ্যে গণহত্যার মামলায় জসিমউদ্দিনকে গেল তিরিশ অক্টোবর ও শহীদুল ইসলামকে কিন্তু একত্রিশ অক্টোবর ট্রাইব্যুনালে হাজির করা হয় এবং ট্রাইব্যুনালে হাজির করার পর কিন্তু দুজনকেই কারাগারে পাঠানোর নির্দেশ দেন যে ট্রাইব্যুনাল। বাকি যে ছয়জন রয়েছে তারা কিন্তু বিভিন্ন মামলায় গ্রেপ্তার হয়ে আগে থেকেই কারাগারে আছেন, তারা কিন্তু আগে থেকেই কারাগারে আছেন। গত আপনাদেরকে যদি আমি আর একটু তথ্য জানিয়ে রাখতে চাই যে গত সাতাইশ অক্টোবর সতেরো পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে ট্রাইব্যুনাল গ্রেপ্তারি পরোয়ানা জারি করে এবং আপনারা দেখছেন যে তাদেরকে কিন্তু আজকে এখানে হাজির করা হয়েছে। আমরা দেখেছি যে আসলে প্রথমে ছ প্রথমে ছয়জনকে আনা হয়েছে এবং এই যে প্রিজন ভ্যানে করে একটি প্রিজন ভ্যানে করে ছয়জনকে আনা হয়েছে এবং পরবর্তীতে কিন্তু পুলিশ প্রধান এবং যে জিয়াউল হক রয়েছে, পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ মামুন এবং জিয়াউল হক রয়েছে, তাদেরকে কিন্তু পৃথক একটি ভ্যানে আনা হয়েছে। এবং আমরা যেমনটি দেখেছি যে আসলে ইতিমধ্যেই কিন্তু যে বিচার কার্য পরিচালনা করার জন্য কিন্তু রাষ্ট্রপক্ষের আইনজীবী সহ বিচারকরা কিন্তু এজলাসে প্রবেশ করেছেন এবং এই আসামিদেরকেও কিন্তু এজলাসে প্রবেশ করা হয়েছে। দর্শক, আমরা এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখানে দিনভর থেকে আপনাদেরকে সর্বশেষ জানানোর চেষ্টা করব। দৈনিক ইনকিলাবের সাথেই থাকুন। আপনাদের সাথে সরাসরি আমি যুক্ত ছিলাম মোহাম্মদ সাব্বির হোসাইন, ইনকিলাব, ঢাকা।